তো আপনি যেরকম অসুস্থ হয়ে আছেন, ছেলেরা আপনাকে দেখতে আসে না?
না ও বাবা, ছেলেরা আসে না।
বৌমাকে ডেকে নিয়ে আসছি আপনার, এবার আপনার মুখোমুখি বলবে বৌমা দেখছে কিনা।
হ্যাঁ
এখনো সময় আছে, সময়টা কাজে লাগান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই
দেখে তো ভেঙে দেবে।
এই ঝড় বৃষ্টি আসলেই ঘরের জন্য ভয়তে খাবে, ভগবান কি করবো, ভগবান কি করবো।
দাদু নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, ওই আসি কোনো রকম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ।
এটাই আপনাদের বাড়ি?
হ্যাঁ, কোথায় বাড়ি তা তো জানি রে।
আমি কোথা থেকে আসছি জানেন তো? আমার বাড়ি রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে এখানে এসেছি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দিদিমা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
দাদু ভাই নমস্কার।
হ্যাঁ দাদু, আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে হলো তিনজন আর মেয়ে তিনজন।
তিনজন। মেয়ে তিনজন, সবার বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনি এখানেই থাকেন? তো আপনার কি হয়েছে, সমস্যা কি আমাকে বলেন।
সমস্যা আমরা তো দুটো লোক, এখনো কোনো কাজ করতে পারি না,
কাজ করতে পারেন না?
চোখে দেখতে পারি না,
ছেলেরা কোনো গুরুত্ব নেয় না।
ছেলেরা দেখে না,
না,
না
আলাদা থাকে?
হ্যাঁ,
ওরা কোনো খোঁজ খবরই নেয় না।
ছেলেরা খোঁজখবর নেয় না?
না, ওই
আচ্ছা আচ্ছা।
ও আমাকে খুব দুঃখ।
দাদুকে একটা কিছু গেঞ্জি টেঞ্জি দেন তো, পরে নি, এটা পরে নেন। তো আপনার তাহলে তিনটা ছেলে মেয়ে, তিনটা ছেলে তিনটা মেয়ে, সবার বিয়ে দিয়ে দিয়েছেন, তারা আলাদা থাকে সব, আপনাকে কেউ দেখে না, কেউ খোঁজও নেয় না আপনার?
হ্যাঁ হ্যাঁ, না না, না,
না মরি কি বাঁচি, মরি কি বাঁচি, কিন্তু রোগ হলো জিজ্ঞাসাও
তো আপ হ্যাঁ,
মেয়েরা তো সব ওর বাড়ি চলে গেছে, তাই
করে না।
মেয়েরা তো শ্বশুর বাড়ি চলে গেছে, ছেলেরা
ছেলেরা ওই এই ছোটোটা যখন থাকতো তাও ভাড়া চলে গেছে।
ছেলেরা মারা চলে গেছে।
তাহলে ও একটা ছেলে ভাড়া চলে গেছে অন্য জায়গায়, আর বাকিগুলো এখানেই থাকে।
হ্যাঁ, ওই একটাই থাকে ওটা।
আচ্ছা, তো আপনারা এখন চলেন কিভাবে তাহলে?
আর চলি ওই
ওই ওই যে মুরগি পুষি একটু, ছাগল পুষি একটু, এই করি বেচে কিনে।
এই মুরগি পুষেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বেচে কিনে খাই।
আচ্ছা আচ্ছা। দাদু আপনার বয়স কত?
বাহাত্তর বছর বয়স।
বাহাত্তর বছর। বৃদ্ধ ভাতা পান তো?
না
না
বৃদ্ধ ভাতা পান না?
না
না
আপনিও পান না?
না
না, কত ও হ্যাঁ
আপনার বয়স কত? ষাটের উপরে হবে। দুজনে বৃদ্ধ ভাতা পান না?
না, বৃদ্ধ ভাতা পাইনি বাবা, সরকারের কাছে
না, কত আমি প্রধানের কতবার ই করলাম, এই হবে এই হবে ওই হবে, টানাই ফানাই করে ঘুরোয়, করে দেয় না।
আচ্ছা, আপনার কি দাদু শ্বাসকষ্ট আছে?
কতবার দেয়
হ্যাঁ, আবার
কি হাঁপানি? হাঁপানি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই বাবা দুটো খাটি বাড়ি নে।
কোথায় চিকিৎসা করাচ্ছেন?
ও ডাক্তার দেখাইছে অনেক, ও তা তো হয় না।
আচ্ছা
আর ডাক্তারে বললো ওই গ্যাস টানো, যে কদিন বাসো, ওই গ্যাস ছাড়া কোনো
আচ্ছা, তো আপনি বাহাত্তর বছর বয়সে বৃদ্ধ ভাতা পান না?
না বুঝতে কথা পাইবে।
ও, আর আপনি আগে কি করতেন?
আগে ওই সিলভারের হাঁড়ি কুড়ি নিয়ে ফেরি করতাম।
ফেরি করতেন?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি ভাড়ি
কিসের ফেরি? সিলভার এগুলো বিক্রি করেন?
এখন তো পারে না।
ও তখন ওই হাবড়ায় থাকতাম, এখন আর পারি না কিছু, কোনো কাজ করতে পারি না।
আচ্ছা, এখন কিছু পারেন না। ও, আর রান্না বান্না করেছেন আজকে?
না, এখন করবো ডাল আর ভাত
করবেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কি করবো বাজার ঘাট
বাজার আছে আপনাদের বাড়িতে?
হ্যাঁ
না।
বাজার টাজার কিচ্ছু নেই?
না,
তাহলে আপনারা অনেক দুঃখ কষ্ট করে চলছেন, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, খুব দুঃখ কষ্ট।
তো আপনি যেরকম অসুস্থ হয়ে আছেন, ছেলেরা আপনাকে দেখতে আসে না?
না ও বাবা, ছেলেরা আসে না।
আসে না? ওষুধ টষুধ কিছু কিনে দেওয়া কিছু দেয় না?
না,
না,
ছেলেদের বাড়ি কোথায় আপনার?
ছেলে একটা থাকে ভাড়ায়, আর একটা হাবড়ায় থাকে, আরেকটা আমার ঘরের পিছনে আসে।
আরেকটা আরেকটা মানে আপনি যেভাবে এত কষ্টের মধ্যে আছেন, ছেলেরা কোনো খোঁজখবর নিতে আসে না?
না না বাবা আসে না,
ও,
কেউ দেখে না, আমার কোনো খোঁজ খবরও নাই না।
কী করবো?
আপনার ছেলের বাড়ি কোনটা? আপনার বাড়ির পিছনে বাড়িটা, তাই তো?
হ্যাঁ, পিছনে
আচ্ছা, আপনার ছেলের সাথে আমি একটু কথা বলে আসি।
ও বাড়িতে।
আচ্ছা, দেখে আসি ওনার বাড়িটা একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কই বাড়িতে আছেন? একটু এদিকে আসবেন তো। নমস্কার, এটা আপনার কি হবে?
নমস্কার। বসে আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি?
হ্যাঁ,
আচ্ছা, তো শ্বশুর শাশুড়িকে দেখেন না কেন?
দেখি ওনাদের তো পোষায় না, আমাদের এখান থেকে ওনাদের।
আপনার স্বামী কোথায় গেছে?
উনি কাজে গেছে।
কাজে গেছে। আপনারা তো বলে একটু উকি মেরেও দেখেন না। আপনার শ্বশুর শাশুড়ি যেটা বললো যে একবার যে উকি মেরে দেখতে হবে, সেটাও আপনারা দেখেন না।
কেন দেখি না?
দেখছেন কি?
দেখি তো, কথা বলি, যাই বসি দেখি।
আসুন, যাচ্ছি, চলুন। আপনি তো বলছেন ছেলে বৌমা দেখে না, বৌমাকে ডেকে নিয়ে আসছি আপনার।
হ্যাঁ
এবার আপনার মুখোমুখি বলবে বৌমা দেখছে কিনা। এবার বলেন শ্বশুরের সামনে, দেখছেন কি?
হ্যাঁ দেয়।
এখন এমনি এসে বসি, কথাবার্তা কই। ওনার ছেলে তো সংসার, নিজের সংসার চালানোই, হ্যাঁ
নিজের সংসার, মানুষটা এত অসুস্থ হয়ে আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, টাকা দেন না টাকা?
টাকা নিজের সংসারই চালাতে পারে না, তা টাকা দেবে কি?
সংসার চালা। যখন আপনার স্বামী যখন ছোট ছিল, ইনি কি কি করতেন আগে?
হ্যাঁ,
আপনি ফেরি করতেন, ফেরি করে কষ্ট করে মানুষ করেছে, তারপর আপনার বিয়ে হয়েছে, তাই তো?
সে করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন যদি বৃদ্ধ মানুষ দুটাকে না দেখেন তাহলে কি করে হবে বলেন?
এখন কি করে আমি কি করবো? আর সে যদি নাই করে আমি কি করবো? আমার দেবে, আমি তবে তো দেবো। সে ছেলে ওনার ছেলে এনে দিলি আমি তো তবে দেবো।
তো আপনাকে তো আপনারও তো একটু দায়িত্ব আছে কি না?
হ্যাঁ, আমরা যা খাই ওনারা খেতে পারে।
দায়িত্ব আছে তো। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার তিনটে ছেলে।
তিনটাই ছেলে।
হ্যাঁ, ও বড় হয়ে গেছে।
ছেলে কত বড়? ছেলেরা যখন বিয়ে করবে তখন যদি আপনাদের অবস্থা এরকম করে, এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আপনারও কিন্তু।
ও একটা শিলিগুড়ি রয়েছে বিয়ে করে, আর এখানে আসে না তো। হ্যাঁ হ্যাঁ, হবে তো।
একটা ছেলে বিয়ে করে শিলিগুড়ি রয়েছে,
এখন আগা গুড়া যেদিক যাবে আগাও সেদিকই যাবে।
হ্যাঁ, এটা কিন্তু লক্ষ্য রাখবেন।
হ্যাঁ, সে হুম,
এখনো সময় আছে, সময়টা কাজে লাগান, ঠিক আছে? নাহলে আপনারও কিন্তু শুরু হয়ে গেছে। ছেলে বিয়ে করে শিলিগুড়ি চলে গেছে, আর দুটো আছে, সেটা বিয়ে করে আরেকটা বিয়ে করে ওটা কবে কলকাতা চলে যাবে, আরেকটা বিয়ে
ওনার দুই ছেলে বিয়ে আছে, আরেকটা বিয়ে করে বাড়িতে আছে।
হ্যাঁ, গ্যারান্টি নেই,
করে কবে ইয়াতে চলে যাবে।
ওটারও দুটো ছেলে যেটা বাড়িতে আছে।
গ্যারান্টি নেই তো। হ্যাঁ,
শুরু হয়ে গেছে কিন্তু, এখনো সময় আছে, ইনাদের যত্ন নিন একটু, ঠিক আছে? এই যে হাতপথ না, আমিও আপনার ছেলের মতো, আপনাকে অনুরোধ করে বলছি
এখন আমি আমার কি হাত পাতা আছে সুবিধা আছে? হ্যাঁ
হ্যাঁ, ওর দিয়ে ওদের এখন
একটু শ্বশুর শাশুড়িকে দেখবেন, ঠিক আছে? এটাই, আপনারও বয়স হয়েছে, আপনার আমার মায়ের বয়সী মানুষ, আপনাকে আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমার খারাপ লাগছে মানুষটাকে দেখে, বুঝতে পারছেন?
কোনো ছেলেরা একটু বাজার করেও দেয় না, কোনো ভালো মন্দ জিজ্ঞাসা করে না, কোনো একটা মাছ দেয় না, কোনো একটা কোনো কিচ্ছু নেই,
তা নিয়ে যাই না। এই যে আমার এই যে হার্টের প্রবলেম, এই যে বুক কাঁপে বা হাত পা কাঁপে, একটু কল্যাণী নিয়ে যেতে পারে আমারই।
মানে একবার আপনাদের খবরও নেয় না,
না জিজ্ঞাসাও করে না।
ও ছেলে তুমি
মানে
এই হাত ভেঙে পড়িয়েছিলাম কতদিন দেশে একটা
ওনার তিনটে ছেলে অক্ষমতা, তিনটে ছেলে সেরকম ইনকাম
হ্যাঁ
এটা বললে তো হবে না।
করা, ইনকাম করা
দেখো তো মিথ্যে কথা আমি কিচ্ছু বলবো না, মিথ্যে কথা কিচ্ছু বলবো না
আপনারা খাচ্ছেন কিনা, আপনাদের পেটগুলো চলছে কিনা,
ইনকাম করার
আমি। আজ দেখতেছেন যে অবস্থা, হ্যাঁ এই ঝড় ঝড় আসলে না ওই নামে
এই অবস্থায় আছেন না? একবার এই নিয়ে ইনিও খবর নেয় না, না ইনি ইনি
না না নেবে না কেন?
গেল নি, ওই মাঝে সাঝে হয়তো ওই কথাবার্তাই যা না।
কিছু দেয় না।
আর এই এই ঝড় বৃষ্টি আসলেই ঘরের জন্য ভয়তে খাবে, ভগবান কি করবো, ভগবান কি করবো।
এই
এই বুড়ে বুড়ে একটু খেটে খেতে পারে, এই মুরগি পালে, হাঁস পালে, তারে
এই খুঁটি, এই খুঁটি মুটি কিচ্ছু নাই।
ফলে এ করে খায়, মেশিন করে।
ওই লোকেরা, এই পাড়ার লোক সবাই যদি ডাকি না, আপনাদের বলবে যে কি অবস্থায় আমি আছি, এই পাড়ার লোক সবাই জানে।
হ্যাঁ,
আমি মিথ্যে কথা কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
আচ্ছা।
দেখতেছেন তো আরু আমার রোগের কথা।
আর এই এই ছেলেটা তো এখানে থাকে, আর বাকি যে দুটো ছেলে ওরা খবর নেয়?
না, কেউ নেয় না, কেউ না।
ওরাও নেয় না, ওরা আলাদা হয়ে চলে গেছে,
হ্যাঁ, ওরা আলাদা চলিয়ে গেছে, ওরা কেউ নেয় না কোনো খবর। যে মরলো না বাঁচলো, কিছু নিয়ে কি করতেছ, খোঁজই নেয় না, জিজ্ঞাসাও করে না যে তোমার কান্দিছো কেন, তোমার জিজ্ঞাসা।
কিছু নেয় না।
আসে না তো জিজ্ঞাসা করবে না।
এইরকমভাবে দিন যাচ্ছে। আমার বহু কষ্টে দিন চালাচ্ছি। ওই বুড়ো বেটা সকালবেলা একটু মশা নিয়ে যাবে, একটু থোড় নিয়ে যাবে, ভাড়া নিয়ে আনবে, বেচবে, তাই তো একটু ডাল আনলো না একটু তেল আনলো।
ইনি ইনি একটা মোচা বিক্রি করতে যায়, সেটা বিক্রি করে তারপর ডাল তেল চাল নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোকের বাগানের তিয়ানে যদি দেখে তো ভেঙে দেবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ
লোকের বাগান থেকে নিয়ে এসে তারপর বিক্রি করে।
হ্যাঁ, চুরি চুরি করে গোপনে, মানে দেখলে তো বকবে, এইভাবে এনে তারা বেচে বেচে খায়।
হ্যাঁ হ্যাঁ, ওই থোড় গাছ, হ্যাঁ ওই গাছ হয়তো কাটি ফেলাই দিল, কলা খাতে নিয়ে গেল, খালি গাছ পড়িয়ে আছে,
আচ্ছা আচ্ছা,
ও তাও দেখলে মোচা কাটতে দেখলে বকবে, তাও ভয় ভয় করে আনে।
থোড়টা বের করে নিয়ে গেল।
তো অনেক কষ্ট করে তো চলছেন দাদু।
বিশাল
হ্যাঁ হ্যাঁ,
ইস,
বিশাল কষ্ট।
থোড় কিনে
দেখছেন, আমি আপনার এই যে হাত ধরে বলছি, ঠিক আছে না?
না, হাত ধরে বলা না, সে তো হ্যাঁ, সে আমি তো লক্ষ্য করিস।
সে আপনার দুঃখ কষ্ট থাকে বুঝতে পারছি, কিন্তু ইনাদের দিকে একটু লক্ষ্য রাখবেন। আপনাকে আমার অনুরোধ, ঠিক আছে? আপনি বৌমা হন, আপনার আপনার স্বামী বাড়িতে নাই, তাহলে ওনার সাথে আমি কথা বলতাম।
হ্যাঁ,
এত দূর থেকে আমি এসেছি, আপনাকে অনুরোধ করছি একটু ইনাদেরকে দেখবেন, ঠিক আছে? এবার আপনাদের জন্য আমি কি করবো বলেন, কি করলে আপনারা খুশি?
হ্যাঁ, আপনার ধর্মে কর্মে যা লাগে আর যা ব্যবস্থা, আমরা একটু বাঁচতে পারি।
আর ওই বিবেকে যেটা আসে তাই করে।
তাই
আমরা কয়দিন বাঁচবো? আমার সুগার, এই দেখবেন না ওষুধগুলো, ওষুধ,
না না না, ঠিক বুঝতে পারছি আমি।
এরা ওষুধ দিচ্ছে।
আপনার সুগার,
হ্যাঁ, সুগার প্রেশার, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমি অপারেশন হতে যাই।
ওই ওই গ্যাসটা টানি না, ওই মাসে দুটো করে লাগে, আড়াইশো টাকা করে দাম নেয়, মাসে পাঁচশো টাকা।
হ্যাঁ
এই ইনহেলারটা, ইনহেলারটা যেটা টানেন যে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কিনে দেয়, এর কাছ চাই, ওর কাছ চাই, ওর কাছ চাই, এইভাবে চাই, সে চালাই, কী করবো?
আমার এই সুগার প্রেশার
আপনি তো আজকে এখনো রান্না করেননি, তাহলে আমরা খাওয়া দাওয়া কি করবো?
না।
আমরা এত দূর থেকে এসেছি যে।
এখন বসেন, রান্না করি, তারপরে দুটো সেবা করি, তাই যাবে না, কি করবো
হ্যাঁ তাই তো আপনাদের বাড়ি থেকে বাজার টাজার আছে?
না বাজার ওই ডাল,
আর নেই ওই ডাল ফাইল
ডাল চাল ডাল এগুলো আছে?
হ্যাঁ, চাল আর ডাল।
আমি তো এত দূর থেকে এসেছি, এবার আমি আপনাদের জন্য কি করবো বলেন? আমি বাজার করে দিলে হবে না পয়সা দিলে আপনারা করতে পারবেন? কি করতে পারেন বলেন? আমি এনে দেবো বাজার করে?
পয়সা দিয়ে গেলে ভালো হবে, আমরা করে কমাই খাবো।
পয়সা দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
রেশনের চাল দশ কেজি পাই, তাতে এক মাস তো হয় না।
হ্যাঁ।
এইভাবে বুঝে আপনারা দেন।
বৌমা পাশে দাঁড়িয়ে শুনছে, শাশুড়ি মা কান্না করছে, বুঝতে পারলেন?
আমরা তো মিথ্যে কথা তো বলতেছি না।
শাশুড়ি মা কান্না করছে, একটু গায়ে লাগান, আপনাদের ছেলেরও শুরু হয়ে গেছে। আমি আপনাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনারা যে কয়দিন ভালোভাবে চলতে পারেন চলবেন। হ্যাঁ,
না, টাকা দিলে হবে না, খাওয়া করতে হবে।
কি হবে?
টাকা দিয়ে যাবেন না, খালি হয় একটু বাজার করি, আমি ডাল আর ভাত করিয়ে দিই, তাই করিয়ে দিই, আর কি করবো।
আমাকে খাওয়া দাওয়া করতে হবে? আচ্ছা আচ্ছা,
তুই তো মুখে চলে যাবেন।
ঘরে বসবে তো, দাঁড়াই দাঁড়াই এসব যাই আছে।
এখানে কত টাকা আছে কোনো?
আন্দাজে বের করে দিলে একটা
হ্যাঁ দাদু গুনুক কত টাকা আছে এখানে, যা টাকা আছে, ঠিক আছে, এখানে যা টাকা আছে পুরো টাকাটা আপনাদের। হ্যাঁ ঠিক আছে, খুশি তো?
না খুশি হলে আবার না দুটো খাওয়া দাওয়া করি,
এই টাকাটা আমি দিলাম, এখানে পাঁচ হাজার টাকার মতো আছে, ঠিক আছে, পুরো টাকাটা আপনারা রাখেন। হ্যাঁ, যা পারবেন বাজার টাজার করে নিয়ে আসবেন, আর কিছুদিন ভালোভাবে চলবেন। আমি যদি কোনোদিন কলকাতায় আসি, সময় পাই, তাহলে আমি আবার আপনাদের কাছে আসবো, বাজার টাজার করবেন, ঠিক আছে? আপনাকে আমি আমার যতটা সামর্থ্য হলো, আপনার দুঃখ কষ্টের কথা শুনলাম, আমার খারাপ লাগলো শুনে, এই টাকাটা দিলাম, টাকাটা রাখেন, ঠিক আছে? যা কিছু লাগবে, আপনার যদি ওষুধ লাগে তা নিয়ে আসবেন, যদি আপনাদের বাজার টাজার কিছু লাগে সেটাও নিয়ে আসবেন, আর ভালো করে থাকবেন, ঠিক আছে? আর এই যে বৌমা, একটু দেখবেন, ঠিক আছে?
আমি তো দেখি আসি বসি।
আসি বসি আপনার সামনে বলছে দেখেন না, কোনোদিন একবার খাবারও দেন না, আসি বসি বললে হবে? ঠিক আছে, আসছি। হ্যাঁ আবার দিদিমা অবশ্যই, না না অন্য সময় আমি আবার যদি আসি, আমি এখন অনেক দূরে যাবো আবার, ঠিক আছে?
দুটো ডাল ভাত খাই। হ্যাঁ তাহলে হবে না,
আজকে যে টাকাটা দিলাম সেটা নিয়ে থাকেন, ভালো করে বাজার টাজার করবেন, ভালোভাবে চলবেন। হ্যাঁ, পরবর্তীতে আমি আবার চেষ্টা করবো আপনাদের কাছে আসার, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে দিদিমা, থাকেন। হ্যাঁ না, অন্য সময় আসবো, তখন খেয়ে যাবো, ঠিক আছে?
একটু চাও খালেন না
ভালো করে থাকেন, আর একটু দেখেন শ্বশুর শাশুড়িকে আবার।
গ্রাম লাগে আবার।